নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এই মুহূর্তের আপডেটে আপনাদের স্বাগত। আমি অর্ণব রয়েছি আপনাদের সঙ্গে। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, প্রথমেই দেখে নেব ওয়েদার আপডেটের দিকে। এবং আজ বর্ষ বিদায় এবং বর্ষবরণের আগ মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমরা, কিন্তু বছর শেষে সামান্য কম রাজ্যের সর্বনিম্ন তাপমাত্রা, কিন্তু সেই দিকে হেরফের নেই সর্বোচ্চ তাপমাত্রার। 2023-এর শেষ বুলেটিনে পশ্চিমী ঝঞ্ঝার আভাস দিচ্ছে দপ্তর এবং এই বিষয়টাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই উত্তর ভারতে কিন্তু এই মুহূর্তে অনেকটাই ঠান্ডা রয়েছে এবং তার পাশাপাশি আজ যেহেতু বর্ষ বিদায়ের মুহূর্ত এবং তার পাশাপাশি বর্ষ বরণের আগ মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে আমরা, রাত 12টায় কিন্তু প্রচুর ভিড় নামবে রাস্তা এবং সাধারণ মানুষ অবশ্যই পরিবার পরিজন বন্ধু বান্ধবদের সাথে আনন্দ করবেন এবং বর্ষ বরণের জন্য সকলে কিন্তু প্রস্তুত। বিস্তারিত জানবো, নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি রয়েছেন টেলিফোন লাইনে। সুপ্রীতি, যেটা জানার চেষ্টা করব, আজ বর্ষ বিদায়ের একদম মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমরা, কিন্তু রাজ্যের কথা যদি বলি সর্বোচ্চ তাপমাত্রায় কোনো হেরফের নেই, যদিও সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা কমেছে। কি বলবে, কি খবর রয়েছে?
অর্ণব, 2023 প্রায় শেষ এবং আর মাত্র কয়েকটা ঘন্টার অপেক্ষা, তারপরেই কিন্তু নতুন বছরে আমরা পা রাখতে চলেছি। এবং আজকে রবিবার স্বাভাবিকভাবে বর্ষ শেষের রাত এবং সোমবার বর্ষবরণে মেতে উঠবে আপামর দেশবাসী, তার সঙ্গে গোটা রাজ্যবাসীও আজকে সারা রাত মেতে উঠবে। তবে এক্ষেত্রে আজ এবং কাল অর্থাৎ দুদিন আবহাওয়া কেমন থাকবে তা জানতে কিন্তু আগ্রহী রয়েছে প্রত্যেকেই। এবং সেক্ষেত্রে সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যে সোয়েটার পরে বেরোবেন তারা নাকি সাধারণ পোশাকই যথেষ্ট রয়েছে এই তাপমাত্রায়, কারণ তাপমাত্রার এমন একটা এই মুহূর্তে কাঁটা দেখা যাচ্ছে, তাতে করে সেলিব্রেশনের ক্ষেত্রে কি পোশাক পরবেন সেটা কিন্তু এখন প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। কারণ অন্যান্য সময় আমরা শীত পোশাক পরি কিন্তু বর্ষবরণে মেতে উঠতে দেখি, সেই জায়গায় দাঁড়িয়ে রাতের সেলিব্রেশনে গলা ব্যথা হবে কি, এই প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই উঠে আসতে শুরু করেছে। তবে তারই মধ্যে আবহাওয়া দপ্তরের যে রিপোর্ট, সেক্ষেত্রে রিপোর্টে কোনো দুশ্চিন্তার কারণ নেই, কারণ আবহাওয়ার কোনো চিত্র সেরকম ভাবে বদল হওয়ার সম্ভাবনা নেই। গতকাল শনিবার সকালে আমরা দেখেছি আবহাওয়া দপ্তরে যে চিত্র এসে পৌঁছেছিল, সেক্ষেত্রে দেখা যাচ্ছিল যে একেবারে পাকিস্তানের দিকে যদি আমরা তাকাই, পাকিস্তানের লাহোরের যে অবস্থা, সেই অবস্থা কিন্তু রয়েছে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ, আসাম থেকে শুরু করে এই সমস্ত রাজ্যগুলিতে। অর্থাৎ তুমি বুঝতে পারছো যে কোন রকমই ঠান্ডার সেই চিত্র নেই এবছর বলাই যেতে পারে। শুধু ভারত নয়, ভারতের বাইরেও সেই ছবি দেখা মিলেছে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে কুয়াশাটা রয়েছে, কুয়াশায় ঢেকে গেছে বিভিন্ন জায়গা, বিভিন্ন স্থান। যেমনটা উত্তর ভারতের যদি কথা বলি, উত্তর থেকে পূর্ব ভারত কুয়াশায় ঢেকেছে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যেরও সকালবেলাতে কুয়াশা থাকছে, ঘন কুয়াশায় পরিলক্ষিত হচ্ছে, কিন্তু বেলা যত বাড়ছে কুয়াশার পরিমাণ কমছে, তার সঙ্গে বেলা বাড়তে বাড়তে তাপমাত্রার পারদটাও বাড়ছে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে ইতিমধ্যেই যে খবর উঠে আসছে বিভিন্ন সূত্র মারফত, কুয়াশার জেরে সকাল থেকে বিভিন্ন ট্রেন দেরিতে চলছে। বিমানবন্দরগুলিতে যদি আমরা খবর রাখি সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিভিন্ন বিমান যেগুলো সঠিক সময় উঠতে পারছে না শুধুমাত্র কুয়াশার কারণে। জলীয় বাষ্পের উপস্থিতি রয়েছে আকাশে প্রচুর পরিমাণে, যার কারণে এই কুয়াশা এবং তার জেরেই শৈত্যপ্রবাহের সম্ভাবনা একেবারেই কমে গেছে বা একেবারে নেই বললেই চলে। সেই জায়গায় দাঁড়িয়ে নতুন বছরে যদি তোমাকে বলি, নতুন বছরের ক্ষেত্রেও ফের পশ্চিমী ঝঞ্ঝার একটা কাঁটা ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে, যেমনটা আবহাওয়া দপ্তর জানাচ্ছে। 2023-এর একেবারে শেষ দিন যে বুলেটিন বার হলো সেই বুলেটিন অনুযায়ী আমরা জানতে পারছি যে আগামী কালকে বা পরশু ইতিমধ্যেই ঢুকতে পারে পশ্চিমী ঝঞ্ঝা। এবং এই পশ্চিমী ঝঞ্ঝা হলে কি হবে না, তুষারপাত বাড়বে বিভিন্ন পাহাড়ি অঞ্চলে, তারই মধ্যে তোমার কোনো কোনো জায়গায় কুয়াশার পরিমাণ আরো বাড়বে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু একেবারেই রাজ্যের বুকে থাকছে না। রাজ্যের যে সর্বনিম্ন তাপমাত্রা সেক্ষেত্রে তোমাকে বলতে হয় আজ সকালে 13 ডিগ্রি ছিল এবং সেক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রা সেটা কিন্তু যথেষ্ট একটা দুঃখজনক বলে মনে করা হচ্ছে 28 ডিগ্রি। মানে তুমি বুঝতে পারছো যে শীতের একেবারে ছিটে ফোটাই নেই। অন্যদিকে আর্দ্রতার পরিমাণ সেটা যথেষ্ট পরিমাণে রয়েছে বাতাসে, সর্বোচ্চ 97, সর্বনিম্ন 50-এর ঘরে থাকছে। সেই জায়গায় দাঁড়িয়ে বছর শেষে কার্যত শীত কাতরেদের জন্য একেবারে মন খারাপের দিন, মন খারাপের খবর আবহাওয়া দপ্তর জানিয়ে দিল। শুধুমাত্র বছর শেষ নয়, বছরের শুরুতেও এইরকমই আবহাওয়া থাকবে আপাতত 3-4 দিন, যেমনটা হাওয়া অফিসের খবর। অর্ণব।
একদম, তার পাশাপাশি উত্তর ভারতের কি খবর পাওয়া যাচ্ছে এই মুহূর্তে? উত্তর ভারতের টেম্পারেচার কিরকম রয়েছে এবং উত্তর ভারতীয় কি মানুষ তাহলে শীত উপেক্ষা করে নামতে চলেছে?
না দেখো, উত্তর ভারতে যদি আমরা দিকে তাকাই সেক্ষেত্রে কিন্তু কনকনে ঠান্ডা, এবং সেই কনকনে ঠান্ডার মধ্যে কিন্তু উত্তর ভারতের মানুষজন ইতিমধ্যে বর্ষবরণের আমেজ শুরু করে দিয়েছে, বর্ষবিদায়ের আনন্দে মেতে উঠেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের দিকে যদি তাকাই উত্তর পূর্বে কিন্তু সেই ছবি একেবারেই ধরা পড়ছে না, কিন্তু উত্তর ভারত কিন্তু কার্যত যথেষ্ট শীত এই মুহূর্তে পরিলক্ষিত হচ্ছে। উত্তর ভারতে যেরকম ভারী কুয়াশা পরিলক্ষিত হচ্ছে তার সঙ্গে শীত কিন্তু আবারও জাঁকিয়ে বসেছে। কয়েকদিন আগেও আমরা দেখেছিলাম উত্তর ভারতের ছবি, যেখানে দিল্লি থেকে শুরু করে পাঞ্জাব, যেখানে হরিয়ানা থেকে শুরু করে হরিদ্বার, প্রত্যেকটা জায়গাতে কিন্তু তাপমাত্রা নেমে গিয়েছিল একেবারে 4 ডিগ্রি, 4 থেকে 8 ডিগ্রির মধ্যে ছিল। সেই একই ছবি ঘুরে ফিরে আবারও উত্তর ভারতের দিকে পরিলক্ষিত হচ্ছে। তবে বর্ষ শেষের একেবারে যে শীত, সেই শীত কিন্তু একেবারে উপভোগ করতে পারছেন উত্তর ভারতের লোকজন। 2024-এর বর্ষবরণের যে পূর্বাভাস, 2024-এর সেই বর্ষবরণেও কিন্তু সেই শীত উত্তর ভারতের ক্ষেত্রেও থাকতে চলেছে। অর্থাৎ তাপমাত্রার দিকে যদি তাকাই সেক্ষেত্রে 8 থেকে 12-র মধ্যে থাকছে উত্তর ভারতের তাপমাত্রা। একাংশ জেলা দিল্লি থেকে শুরু করে তার সঙ্গে উত্তর ভারতের প্রত্যেকটা জায়গাতেই শীতের দাপট থাকবে এই বছর। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি দক্ষিণ ভারত বা সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমরা পশ্চিমবঙ্গ, যদি আমরা উত্তর পূর্ব ভারতের দিকে তাকাই, সেক্ষেত্রে এতটাও শীতের দাপট এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। অর্থাৎ বড়দিনের পর থেকে তাপমাত্রার পরিবর্তন হয়ে গেছে এবং সেই তাপমাত্রার ক্ষেত্রে কিছুটা যদি বলি কিছুটা বেড়েছে গতকাল থেকে বেশ কিছু জায়গাতে, কিন্তু আমাদের রাজ্যে কিন্তু এখনো সেভাবে তাপমাত্রা বাড়েনি। অর্থাৎ বিগত বছরগুলির দিকে যদি আমরা তাকাই সেই তুলনায় এই বছরের যে তাপমাত্রা তা একেবারেই মন খারাপের কারণ, একেবারেই সেক্ষেত্রে তাপমাত্রা বাড়েনি খানিকটা। তবে গতকালকের পর খানিকটা যদি বলি আমেজ উপভোগ করতে পারছে রাজ্যবাসী, কিন্তু তারপরও সেই জাঁকিয়ে শীত পড়ার যে সম্ভাবনা সেটা কিন্তু একেবারেই থাকছে না। অন্যদিকে অন্যান্য যে রাজ্যগুলি, সেই রাজ্যগুলির ক্ষেত্রে কিন্তু একটা বর্ষবরণের আমেজ শুরু হয়ে গেছে।
একদম
শীত উপভোগ করার সঙ্গে সঙ্গে তার সঙ্গে পিকনিক, তার সঙ্গে 31st celebration সবটাই এই মুহূর্তে শুরু হয়ে গেছে। তবে ঠান্ডার আনন্দ অনেকটাই উপভোগ করতে পারছে সেক্ষেত্রে বলতে পারি উত্তরের মানুষরা, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমরা অর্থাৎ উত্তর পূর্বের এখনো পর্যন্ত সেই শীত নেই, কারণ পূবালি হাওয়ার দাপট বেড়েছে।
একদম
বঙ্গোপসাগরে এই মুহূর্তে ঘূর্ণিঝড় বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যার জেরেই শীতের পথে একটা বড়সড় প্রভাব বা বাধা সৃষ্টি হয়েছে। অর্ণব।
একদম অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। বছর শেষে সামান্য কমেছে রাজ্যের সর্বনিম্ন তাপমাত্রা, তবে শীতের প্রভাব রাজ্যে থাকুক বা না থাকুক উত্তর ভারতে কিন্তু অনেকটাই রয়েছে এবং গোটা দেশের মানুষই আজ বর্ষ বরণের যে আনন্দে মেতে উঠবেন, শীত থাকুক বা না থাকুক তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। স্বাভাবিকভাবে এই মুহূর্তে শীতের আশা প্রত্যেকেই করছিলেন, শীতের আমেজ নিয়ে প্রত্যেক বছরই আমরা বর্ষ বরণ করে থাকি, পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে বরণ করে থাকি, কিন্তু সেই শীতের আমেজ অন্ততপক্ষে রাজ্যবাসীর জন্য কিন্তু সেইভাবে লক্ষ্য করা যাচ্ছে না। যদি উত্তর ভারতে প্রচণ্ডই শীত রয়েছে, প্রচণ্ডই কুয়াশা পর্যন্ত রয়েছে, সেই তথ্যই কিন্তু উঠে আসছে। রাত 12টার পর অনেক জায়গাতেই ভিড় হবে, সাধারণ মানুষ নামবেন রাস্তায়, উপভোগ করবেন, বর্ষবরণের আনন্দ করবেন প্রত্যেকে, এমনটা কিন্তু অবশ্যই আশা করা যাচ্ছে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতির রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।